হ্যালো স্টুডেন্টস আমি নীতিশ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত তো স্টুডেন্টস আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফোর্থ সেমিস্টার এমডিসি লাস্ট মিনিট সাজেশন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে তোমাদের মেবি 10 কি 12 নম্বরের একটা প্রশ্ন হবে একটা তো নয় দুটো প্রশ্ন হবে 10 অথবা 12 নম্বরের তোমাদের 6 নম্বরের প্রশ্ন হবে 3 নম্বরের এবং এমসিকিউ 10টা হতে পারে মেবি আই অ্যাম নট শিওর বাট কারণ এনডিউ থেকে এখনো পর্যন্ত কোনো কোয়েশ্চেন প্যাটার্ন দেয়নি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যেহেতু এটা পলিটিক্যাল সায়েন্সের একটা পার্ট যেহেতু পলিটিক্যাল সায়েন্স মাইনর বা মেজরে কোয়েশ্চেন প্যাটার্ন দশ ছয় তোমাদের হচ্ছে তিন এবং এমসিকিউ হয় দশটা সেই কারণে এটা বললাম তাছাড়া তোমরা দশ বা বারোর মতন করে যে প্রশ্নগুলো পড়বে সেগুলো প্রথমে আলোচনা করব তারপরে তোমাদের হচ্ছে পাঁচ বা ছয়ের মতন করে তারপরে তিন বা দুইয়ের মতন করে এবং কালকে আগামী কালকে আমি কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করবো এখান থেকে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও পরবর্তী সেমিস্টারে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার সেভেন জিরো সেভেন সিক্স থ্রি নাইন এইট সিক্স জিরো সিক্স নাম্বারে অথবা সিক্স টু নাইন ফাইভ নাইন ওয়ান সিক্স টু এইট টু নাম্বারে তোমাদের টোটাল কোর্স ফি থাকছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিস পুরো সেমিস্টারের ফিফ্থ সেমিস্টারের কোর্স ফি ওকে চলো শুরু করছি প্রথমত দশ বা বারো নম্বরের জন্য যে প্রশ্নগুলো পড়বে প্রথম প্রশ্ন ডিফাইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিসকাস ইটস নেচার অ্যান্ড স্কোপ নেক্সট কোয়েশন ডিফাইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিসকাস ইটস সিগনিফিকেন্স নেক্সট ডিসকাস দ্য ইভলিউশন অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন উইথ রেফারেন্স টু দ্য কন্ট্রিবিউশনস অফ মিনাউ ব্রুক One and Minnow Brook two conference. Okay, next questions I uh, discuss the evolution of public administration as a discipline of study. Next, critically discuss uh, the scientific management theory as uh, uh, propo uh, propounded by F. W. Taylor. Next, critically discuss the wavering model of bureaucracy. A vision, then critically analyze the human relations theory. With a special reference to the contributions of Elton Mayo. Next, describe the various principles of administrative management as laid down by Henry Foyle. Next, questions uh, critically discuss the stages of public uh, policy making. Next, questions.

যদি ভারতে না আসে তাহলে ছয় আসবে কিন্তু নেক্সট ডিসকাস দ্য হিউম্যান রিলেশন থিওরি অফ অর্গানাইজেশন অ্যাজ প্রপাউন্ডেড বাই এলটন মেও নেক্সট রয়েছে ডিসকাস অ্যাবাউট দ্য সেন্ট্রালাইজেশন অ্যান্ড ডিসেন্ট্রালাইজেশন নেক্সট রয়েছে ডিসকাস দ্য প্রিন্সিপালস অফ অর্গানাইজেশন অ্যাজ লেড ডাউন বাই গুলিক অ্যান্ড ইউ আর উইং নেক্সট কোয়েশন পয়েন্ট আউট দ্য ডিটার ডিটারমাইন্ডস অফ গুড গভর্নেন্স এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট Next, what are the uh, important features of new public administration? Next, evaluate the concept of new public service approach. Next, discuss the human relation theory of organization as propounded by Elton Mayo.

নেক্সট হচ্ছে রাইটে শর্ট নোট অন ইউনিটি অফ কমান্ড ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমি বারবার করে বলছি নেক্সট হচ্ছে রাইট এ শর্ট নোট অন স্পান অফ কন্ট্রোল এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট নেক্সট পিও এস ডি সি ও আর বি দেন হের আর দেন সেন্ট্রালাইজেশন অ্যান্ড ডিসেন্ট্রালাইজেশন এটা অলরেডি ছয় আমরা পড়েছি দ্য সেন্ট্রাল সেক্রেটারিয়েন্ট আচ্ছা নেক্সট কোয়েশ্চেন রয়েছে দ্য চিফ সিকিউরিটি অফ স্টেট পলিটিক্স অ্যাডমিনিস্ট্রেশন ডাইকোটমি দেন বলছে ডিফাইন new public management, then what is new public management, then principles of administrative management of Henry Foyle. Next was a good governance, e-governance, bounded rationality, new public service approach. তো এই কয়েকটা প্রশ্নের মধ্যে এখান থেকেও ছটা প্রশ্ন আসবে তোমাকে লিখতে হবে চারটে প্রশ্ন তো স্টুডেন্টস এখান থেকে তোমরা এই প্রশ্ন পড়লে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যাদের স্টুডেন্ট রয়েছে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাস নিয়ে তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে পরীক্ষার জন্য প্রত্যেককে অল দি বেস্ট থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ফর ওয়াচিং আফটার অল থ্যাংক ইউ